আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে কালারগুলো দেখতে চাচ্ছেন সরাসরি তাদেরকে কালারগুলো দেখিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের পেস্ট কালার হাফ সিল্ক শাড়িগুলো, থান শাড়ির পেস্ট কালার। এই কালারটা কিন্তু খুব ডিমান্ডেবল কালার, আমাদের এই কালারটার ডিমান্ড অনেক বেশি, কারণ পেস্ট কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। তো আমি পেস্ট কালারটা দেখালাম। এটা হচ্ছে আসলে যারা আসলে একটু অরেঞ্জ টাইপের কালারগুলো বেশি পছন্দ করেন, মানে একটু অরেঞ্জ জাতীয় কালারগুলো, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই কালারটা কিন্তু খুব ভালো, মার্কেটে ভালো চলে, এই কালারটা কিন্তু খুব ভালো একটা কালার। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার সেরা যে ব্ল্যাক কালারটা, এটা কুচকুচে ব্ল্যাক কালার, ঠিক আছে, কালো যে কুচকুচে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে আসলে স্কাই কালার, লাইট যে স্কাই কালারটা, এটা কিন্তু সেই লাইট স্কাই কালারটা। এবং আমাদের শাড়ির কোয়ালিটি খুব খুব সুন্দর এবং বুননটা খুবই কিন্তু 100% বুনিয়ে কিন্তু আমরা সেল করে থাকি, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি কিন্তু আমরা। তো এটা হচ্ছে লাইট স্কাই কালার, তো এই কালারটা রেখে দিলাম। তো এটা হচ্ছে কিন্তু একটু ডিপ স্কাই কালার, ঠিক আছে, একটু ডিপ স্কাই কালার যারা পছন্দ করেন, কালারটা খুবই জোস একটা কালার। আপনারা ভিডিওতে দেখছেন যে আমাদের কতটা কালার, মানে কালারের যে গ্লেজিংটা কতটা সুন্দর এবং কতটা ভালো। তো এটা হচ্ছে ডিপ স্কাই কালার, তো এখানে আমি রেখে দিচ্ছি। তো এইখানে আরেকটা কালার, এটা কিন্তু আসলে লেমন কালারটা, যারা আসলে ডাইরেক্ট যে সর্ষে ফুলের হলুদ কালারটা পছন্দ করেন, এইটা হচ্ছে সেই কালারটা। তো এই কালারটা খুব ভালো একটা ট্রেন্ডিং কালার। তো এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, যারা আসলে নেভি ব্লু নিয়ে কাজ করেন, এটা কিন্তু নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। যারা আসলে হাফ সিল্ক নিয়ে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ করতে চান, তাদের জন্য বেস্ট অফ কালার গুলো কিন্তু আমরা দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জাম কালার, যারা আসলে জাম কালার পছন্দ করেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারটা নিয়ে কাজ করতে চাচ্ছেন যারা, তারা কিন্তু আমাদের পেজে ঢুকে এই কালারটা অর্ডার করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আছে, আপনাদের যত দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি করে থাকি পাবনা সিরাজগঞ্জ থেকে। তো এইটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা জোস একটা কালার। এই কালারগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা আমাদের এই কালারগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে ঢুকে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন থাকবে, সেখানে কিন্তু আমাদের কথা বলতে পারেন। এটা কিন্তু আরেকটা কালার, এটা বল রয়্যাল ব্লু কালারটা। এই ব্লু কালারটা কিন্তু খুব ট্রেন্ডিং একটা কালার। তো আপনারা এই কালারটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। একমাত্র আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন এবং হিউজ পরিমাণে কালার কিন্তু আমরা স্টক করে রাখি বুনিয়ে কিন্তু, কারণ আমাদের সবসময় হোলসেল করতে হয় যাতে সব ধরনের অ্যাভেলেবেল কালারগুলো কিন্তু আমরা কাস্টমারকে দিতে পারি। যে কারণে সব ধরনের কালারগুলো কিন্তু আমরা বুনিয়ে কিন্তু গোডাউন করে রাখি এবং আমাদের বেশি দিন কিন্তু থাকে না। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে কনফার্ম করে ফেলুন, আমাদের শাড়িগুলো ঠিক তাড়াতাড়ি পারচেস করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।